আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে ব্র্যান্ড বাজারের ডিসকাউন্ট অফারে স্বাগত। আমরা আজকে গ্রি নন ইনভার্টার এসি দিব বাজারে সবচেয়ে কম দামে। এর সাথে ঢাকার মধ্যে বাড়ি ও ইনস্টলেশন সুবিধা পাবেন। দেড় ton Gree non inverter A C পাবেন আমাদের কাছে তিনটি model, X C M, X F A এবং এক্স সিও, তিনটি মডেল পাবেন টনের উপরে। দাম পড়বে ষাট হাজার টাকায়। এর সাথে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। এবং এই এসিগুলোর সাথে পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, এক বছর স্পেয়ার ও এক বছর ফ্রি হোম সার্ভিস থাকবে সারা বাংলাদেশে ঘরে বসে। যদি আপনারা ইনভার্টার এসি কিনতে চান, ইনভার্টারও তিনটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটি হচ্ছে আঠারো এক্স পিইউবি সিরিজ, আরেকটি হচ্ছে এক্স এলএমবি সিরিজ, তার উপরে এক্স এফ বি সিরিজ। এই যে আপনি তিনটি সিরিজের দাম একই হবে উনসত্তর হাজার পাঁচশো টাকা। এর সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ ফ্রি থাকবে। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি ও এক বছর ফ্রি হোম সার্ভিস থাকবে। সারা বাংলাদেশে ঘরে বসে এই সার্ভিসগুলো আপনি নিতে পারবেন। এবং এই এসিগুলো যারা ঘরে বসে কিনতে চাচ্ছেন আমাদেরকে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নামে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের লোকেশান, মোবাইল ফোন নাম্বার এবং এর পাশাপাশি আমরা কিন্তু সমস্ত কিছুই দিয়ে দেব, সাথে আমাদের অ্যাড্রেসও দেওয়া থাকবে। ব্র্যান্ড বাজার যেহেতু গ্রি এসির অথরাইজ শোরুম এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ গ্রি এসিগুলো ব্র্যান্ড বাজার থেকে আপনারা কিনতে পারবেন। কারণ আমাদের কাছে কিনলে আপনার দামে যেমন সস্তা পাবেন, তার পাশাপাশি আপনারা কিন্তু গ্রি থেকে ট্রেনিং প্রাপ্ত ফিল্ম দিয়ে কিন্তু আমরা এসি ইনস্টলেশন করিয়ে থাকি। এবং এসির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যার ফলে আপনি সারা বাংলাদেশে ঘরে বসেই এর সার্ভিস কিন্তু নিতে পারবেন। এছাড়াও গ্রির আরেকটি সাব ব্র্যান্ড রয়েছে, এটি আসলে ইলেকট্রোমার্টের আরেকটি ব্র্যান্ড। এই ব্র্যান্ড ক্ষেত্রেও আপনি কিন্তু গ্রি কম্প্রেসার দিয়ে তৈরিকৃত আউটডোর পাবেন হাইকু ব্র্যান্ডের। এর দেড় টনের দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। এর সাথে ডেলিভারি, ইনস্টলেশন এবং দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা অথরাইজ শোরুম ব্র্যান্ড বাজার থেকে গ্রি এসি কিনতে চাচ্ছেন, চলে আসুন আমাদের শপে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারে। এছাড়াও এর এক টন ইনভার্টার এসি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিপ্পান্ন টাকায়। দেড় টনের দাম আমরা আগেই বলেছি উনসত্তর হাজার পাঁচশো এবং দুই টন ইনভার্টার এসি নিতে পারবেন আমাদের কাছে মাত্র তিরাশি হাজার টাকায়। তো ভিউয়ার্স, এই ইনভার্টার এসিগুলোর ক্ষেত্রে দশ বছর ওয়ারেন্টি থাকবে এবং এক বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি এবং এক বছর হোম সার্ভিস থাকবে সারা বাংলাদেশে ঘরে বসে। আর যখন আপনার নন ইনভার্টার কিনতে যাবেন, এক টন নন ইনভার্টার এসির দাম হবে মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, দেড় টনের দাম ষাট হাজার, দুই টনের দাম থাকবে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায়, মানে তেহাত্তর হাজার টাকা। এবং এর সাথে পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে নন ইনভার্টার এসিতে, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর ফ্রি হোম সার্ভিস থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশন দুইটির জন্যই ফ্রি থাকবে। ঢাকার বাইরে যদি হয় তাহলে অবশ্যই আমরা জেলা সদরে কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি করে দেব। আপনি কুরিয়ার পয়েন্ট থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে বাকি টাকা পরিশোধ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা এসি এসে দেখে নিতে চান বা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের শপে চলে আসুন। হাউস নাম্বার রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে। গ্রি ছাড়াও কিন্তু আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ডের এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন পর্যন্ত ইনভার্টার ও নন ইনভার্টার এসি পাবেন বাজারে সবচেয়ে কম দামে। এছাড়াও হায়ার, হাইসেন্স, হাইকো এবং শাওমি এসিও পাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো ব্র্যান্ড বাজারে আসুন এবং বেশ কিছু এসির বা কালেকশন থেকে আপনার পছন্দের এই এসিটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘ করব না, আপনারা এসি কিনবেন এখনই ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো।